বিজেপি নেতাকে খুনের অভিযোগে NIA গ্রেপ্তার করল তৃণমূল নেতাকে। ঘটনায় চাঞ্চল্য পূর্ব মেদিনীপুরের ময়নাতে।
ময়নার বাকচার গোড়ামাহাল গ্রামের বিজেপির বুথ সভাপতি বিজয়কৃষ্ণ ভূঁইয়ার খুনের মামলায় তৃণমূল কর্মী স্বপন ভৌমিককে গ্রেপ্তার করল জাতীয় তদন্তকারী সংস্থা NIA. শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার সবং থানার দশ গ্রাম এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের পয়লা মে রাতে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে খুন করা হয়েছিল বিজেপি নেতা বিজয়কৃষ্ণ ভূঁইয়াকে। অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই এই খুনের সঙ্গে জড়িত ছিল। ঘটনার পর থেকেই রাজনৈতিক মহলে ব্যাপক শোরগোল শুরু হয়। মৃত বিজেপি নেতার পরিবার কলকাতা হাইকোর্টে এই ঘটনার নিরপেক্ষ তদন্তের দাবি জানায়। সেই আবেদনের ভিত্তিতে কলকাতা হাইকোর্ট NIA তদন্তের নির্দেশ দেয়। তদন্তভার পাওয়ার পর NIA একাধিক অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। এই ব্যাপারে বাকচার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিজেপি নেতা প্রসেনজিৎ ভৌমিক বলেন, NIA যেভাবেই খুনের মামলা তদন্ত করছে তাতে আমাদের আশা অভিযুক্তরা কেউ রেহাই পাবে না।
গোড়ামাহাল দুশো চৌত্রিশ নম্বর বুথের স্বপন ভৌমিক, উনি আজকে সন্ধ্যা নাগাদ অ্যারেস্ট হয়েছে। তো দীর্ঘদিন উনি লুকিয়েছিলেন, কিন্তু এনআই সেন্ট্রাল এজেন্সি তারা তাদের তদন্ত সাপেক্ষে এই স্বপন ভৌমিককে পশ্চিম মেদিনীপুরে দশক গ্রাম থেকে তা ওনার মেয়ের বাড়ি থেকে সন্ধ্যে নাগাদ অ্যারেস্ট করেছে। আমরা এটুকু জানি যে সেন্ট্রাল এজেন্সি যেভাবে তারা তদন্তটাকে এগিয়ে যাচ্ছে, তারা এটুকু নিশ্চিত যে যে যেখানেই লুকিয়ে থাকুক, আমাদের দুশো চৌত্রিশ নম্বর বুথের বুথ সভাপতি বিজয় কৃষ্ণ ভূঁইয়াকে খুনের মামলায় যারা জড়িত তাদেরকে কিন্তু কেউ রেহাই পাবে না।
অন্যদিকে এই NIA তদন্ত ঘিরে পাল্টা অভিযোগ তুলেছে তৃণমূল কংগ্রেস। তাদের দাবি, তদন্তের নামে এলাকায় বেছে বেছে তৃণমূল নেতা ও কর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে। পাশাপাশি মারধর ও হয়রানির অভিযোগও তোলা হয়েছে।
এখনও তারা ওখানে মানে ইন্সপেকশন কমপ্লিট করে চার্জশিট দেয়নি। এইটা শুধুমাত্র ভোটের দিকে লক্ষ্য করে, ছাব্বিশের বিধানসভার দিকে লক্ষ্য রেখে তারা এটা দিচ্ছে না। তারা শুধু মাঝে মাঝে আসছে, যখনই আমাদের লোকেরা একটু, তৃণমূলের লোকেরা একটু পলিটিক্যাল অ্যাক্টিভিটিজ করতে যাচ্ছে, তখনই তাকে ভয় দেখানোর জন্য এসে ধাক্কা দিচ্ছে, ভয় দেখাচ্ছে বা কাউকে তুলে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে মারধর করে ছেড়ে দিচ্ছে, বা কেউ বিভিন্ন কর্মীদেরকে বিভিন্ন সময় নোটিশ দিয়ে ডেকে পাঠাচ্ছে, আপনারা আসুন জিজ্ঞাসাবাদ করব। জিজ্ঞাসাবাদের নামে তাদের উপর যেভাবে শারীরিক এবং মানসিক টর্চার করা হচ্ছে, ভয়ে তারা এসে আর কেউ রাজনৈতিক অ্যাক্টিভিটিসটা করতে চাচ্ছে না।
এই ঘটনাকে কেন্দ্র করে ময়না ও সংলগ্ন এলাকায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। Bureau report, news no man's land, Purba Medinipur.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন, পেপারে।